নমস্কার। Vrishabh Rashi September 2025। বৃষভ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্যের উপর কিছুটা খেয়াল রাখা উচিত। আর্থিক দিক থেকে এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাচ্ছে। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। অর্থ উপার্জনের ক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ভাই বোনেদের সাথে সখ্যতা এই সময় বজায় থাকতে দেখা যাচ্ছে। শত্রুদেরকে এই সময় পরাজিত হতে দেখা যাচ্ছে। বিগত দিনে কোনো মামলা মকদ্দমা থেকে থাকলে এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ঋণাদি সংক্রান্ত সমস্যায় যারা জর্জরিত, এই সময় যদি প্রচেষ্টা করা যায় তা থেকে কিছুটা লাভ প্রাপ্তি আসতে দেখা যেতে পারে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে 13ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত মনোসংযোগের অভাব আসতে দেখা যাচ্ছে, আলস্য ভাব আসতে দেখা যাচ্ছে। তবে 15ই সেপ্টেম্বর থেকে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার দিক থেকে 13ই সেপ্টেম্বরের পর থেকে অনুকূল প্রভাব আসতে দেখা যাবার সম্ভাবনা। নমস্কার।